হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো? এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার গরমে তোমাদের ওখানে কত ডিগ্রি তাপমাত্রা বলছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখানে বিয়াল্লিশ ডিগ্রি বলছে, কিন্তু মনে হচ্ছে বাইরে তার থেকেও অনেকটা বেশি। কিন্তু কী আর করার, সকালবেলা উঠে যথারীতি কাজকর্ম কমপ্লিট করে স্নান ধান করে এক কাপ চা নিয়ে বসে গেছি, ফোন টিপছি বসে বসে। কী হয়েছে বলো তো, মাকে এটা দেখে বলতে হবে যে কবে একাদশী আর কবে অক্ষয় তৃতীয়া, সেই কাজটাই করছি। ভাইকে বলছি বং ক্যালেন্ডারটা নামিয়ে নে, কিছুতেই নামাচ্ছে না বেচারা। কিন্তু কি আর করার, যাই হোক বিয়াল্লিশ হোক আর চুয়াল্লিশ হোক আর পঞ্চাশ হোক, রান্না বান্না তো করতেই হবে, অগ্নিদেবের কাছে যেতেই হবে। যাই হোক, এই যে সকাল থেকে বসে পড়েছি। এখন সকাল থেকে বলতে সকালে চা খাওয়া তো কমপ্লিট, কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। মেয়েও তখনও ওঠেনি, ঘুমোচ্ছে। স্কুল যেহেতু বন্ধ সেজন্য আমিও ডাকাডাকি করছি না, ভাবছি যতক্ষণ ঘুমিয়ে থাকে মানে শুয়ে থাকে ততক্ষণ আমি শান্তি মতো কাজ করে নিই। আর এমনি গরমেতে টেকা যাচ্ছে না, তারপর যদি ও মা ও মা করতেই থাকে তখন যেন আরও বিরক্তিকর ধরে যায়। তো যাই হোক, আজকে রান্নাবান্না হয়তো বা কাটাকুটি দেখে বুঝতেই পারছো, ঝিঙে আর আলু যেহেতু কাটছি তার মানে ঝিঙে আলু পোস্ত হবে, আর হবে একটু কলাইয়ের ডাল যাতে পেটটা ঠান্ডা থাকে। আর কি করেছিলাম, ও একটা সবজি, সব সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি, ভীষণ টেস্টি হয় সবজিটা। তোমাদের সঙ্গে রেসিপিটা আজকে শেয়ার করব, তো দেখো ভালো লাগবে, করে খেয়ে দেখো একদিন। তো যাই হোক, তরকারি কাটাকাটির কাজ যদি আগের দিন রাতে কমপ্লিট করে রাখা হয় না তাহলে বেশ ভালো হয়, কিন্তু আমার যেন মনে হয় তাতে করে সবজিটা না অনেকটা, বিশেষ করে আলুটা শক্ত হয়ে যায়। আর ওই দেখো আমার কন্যা উঠেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছে। আজকের খাওয়া দাওয়ায় কি আছে মেনুতে সেটা। তো এই যে গরম, তাতে কিন্তু পেট কিন্তু কারো থেমে নেই, ভালো হোক মন্দ হোক খেতে তাকে দিতেই হচ্ছে। তো যাই হোক, দিতে তো হবেই। তো এই যে সব কিছু ইয়ে করে আর রান্না বান্না শুরু করে দিয়েছি। আর ওনার কাছে শুনে নিলাম সকালের খাবারের লিস্টটা, বললো তুমি যেটা ভালোবেসে দেবে সেটাই খাবো, তবে আমি যেমন খাবার খেতে চাই সেমনটাই দিও। তার মানে ওনাকে একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছা হচ্ছে, ওনার কথার ভাবে সেটা বুঝে নিলাম এই আর কি। তো ঠিক আছে চলো, আলু যেখানে কাটা আছে যেটুকু সেটুকুই সেটা দিয়েই করে দেবো, আলাদা করে আর আলু কুচাবো না। তো ঠিক আছে, এই যে শুরু করে দিয়েছি তার খাবারের ব্যবস্থা। এই দেখো আলু মানে আলু পোস্তর যে আলুটা কেটেছিলাম সেটা দিয়েই এখন ওনার জন্য ফ্রাইড রাইস বানাচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে পেঁয়াজ আর লঙ্কা, সেটাকে দিয়ে ভাজা ভাজা করে বললো ডিম দিও না কিন্তু, ঠিক আছে দিলাম না ডিম। তারপর ভাতটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দিলাম, বললাম এবার হাত দিয়ে টপাটপ খেয়ে নাও, মানে এসব খাবার হলে পরে হাত দিয়ে খেতে আর মুশকিল নেই। তো যেহেতু স্কুল নেই, আর ওদিকে বরমশাই এসে গেছে আর তার তিনি নিয়ে এসেছেন ওটস। তো ওটসটা আমি এর আগে একবার খেয়েছিলাম, কিন্তু কি অনেক আগে সেটা কিভাবে খেয়েছিলাম মানে দুধে রান্না করে নাকি কিভাবে আমার মনে নেই, তবে একটা দিদিভাইকে দেখেছিলাম ভিডিওতে খেতে, তো সেজন্য দিদিভাইকে রাতে কমেন্টস করে জেনে নিলাম যে দিদিভাই কী কী করে এই করবো, তা সে যেভাবে বললো সেভাবে করছি। ভাই আমি বাঙালি, আমার কাছে দুধ মুড়ি খই মুড়ি দুধ খই এগুলোই ঠিক আছে, আমার ওটস দিয়ে দরকার নেই, তো তাকেই করে দিলাম। দিয়ে তার মধ্যে একটুখানি কলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন তাকে খাইয়ে দেয় চাটা করা হয়ে গেছে। আর এখানে অন্যান্য সাবজেক্টগুলো রান্না হয়ে গেছে। আর ওই যে বললাম তোমাদের সঙ্গে রেসিপিটা আজকে শেয়ার করব। তো দেখো সয়াবিনগুলোকে সেদ্ধ নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে একটু বেশি করে তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপর একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম ফোড়নে জিরে, আর দিলাম একটুখানি গরম মশলা থেতো করে, বাটা গরম মশলা দেবো না, একটুখানি থেতো করে দিয়ে দিলাম। আর সবজি বলতে এখানে দিয়েছি আলু, পটল, কুমড়ো। আর ফ্রিজে না একটুখানি এঁচোড় সেদ্ধ করা রয়েছে। এই যে আগের দিনকে এঁচোড়ের রেসিপি শেয়ার করেছিলাম না, সেদিনকে এঁচোড়টা সেদ্ধ করার পরে মনে হচ্ছিলো বেশি হয়ে যাবে, তো সেটা রেখে দিয়েছিলাম, ভাবলাম দিই সেটাকে এর মধ্যে ঢুকিয়ে, খেতে মন্দ লাগবে না। তো বেশ ভালো করে নুন আর হলুদ দিয়ে অনেকটা সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি। আর এবার মশলা বলতে দিয়ে দেবো জিরে, আবার জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, তো একসঙ্গেই বেটে নিয়েছি। আর এই যে দেখো এর মধ্যে সয়াবিনটাও মিক্স করে দিয়ে দিলাম, এই যে ইয়েটা দিয়ে দিলাম। আর মশলাটা বেশি করেই করে রেখেছি, আগামীকাল দেখা যাচ্ছে মাছের ঝোল টোল করতে গেলে তখন আর মশলা করতে হবে না আলাদা করে। তো এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। এরপর একটু নুন, হলুদ আর মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, ফুটে উঠলে নামিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে। দারুণ টেস্ট হয় কিন্তু, ভীষণ টেস্ট হয়েছিল সত্যি বলছি। আর এই যে এখন দেখো না নিচে কি অবস্থা হয়ে আছে, যেসব সবজিগুলো বার করেছিলাম, তো সবজিগুলো যেহেতু পলিথিনে করে আটকে রাখি, তো সেজন্য না আর কি সব ওই একটা পলিথিনটা ধরেই বের করে আনি, যেটুকু লাগলো নিলাম, তারপর বাদ বাকিটা আবার ইয়েতে ঢুকিয়ে দিই। আর দেখো না উচ্ছেগুলো পেকে একদম হলুদ হয়ে গেছে, কিছু করার নেই, যে গরম মানুষই হলুদ হয়ে যাচ্ছে, আর তো কোথায় সবজি। পনেরো দিনের বাজার একসঙ্গে করে রাখলে সেটা কতদিন সুস্থভাবে টিকিয়ে রাখা যায় বলো তো। তো যাই হোক নিচেটা পরিষ্কার করে নিয়েছি, আর অলরেডি সব কিছু মোছামাছিও হয়ে গেছে। আর এখন ঘরটাকে মুছে নিচ্ছি, আর তার মধ্যে একটুখানি কেরোসিন তেল একদিন দুদিন বাদে বাদেই দিতে হয়, তা না হলে না মনে হয় যেন ঘরটার মধ্যে যেন একটা তেল চিটে তেল চিটে ভাব এসে গেছে, আর এটাই পায়ে পায়ে অন্যান্য ঘরে চলে যায়। তো সেজন্য একদিন দুদিন বাদে বাদে ঘরটাকে যখন রান্নার পরে মুছি তখন একটুখানি কেরোসিন ছিটিয়ে দিতে, এতে করে না মশা মাছি বা পিঁপড়েটাও একটু কম থাকে। তো এই তো এগুলো মুছে নিতে পারলে আর দেখবে শীত বলো আর গরম বলো, যখন কাজের উপর থাকবে না তখন যেন জিনিসটা গায়ে লাগে না, যখন বসে থাকবে তখন মনে হয় যেন গরমে বাবা উঠে কখন কিভাবে কাজ করব, কিন্তু কাজ যখন করতে থাকবে তখন না একটা এনার্জি এসে যায় আলাদা লেভেলের।
যে কাজটা কমপ্লিট করেই যায়। আর আমার তো বিশেষ করে শীত বলো, গরম বলো, বর্ষা বলো, রান্নাঘরটা যদি টিপটপ করে রাখতে না পারি তখন যেন সেটা অসহ্যকর যন্ত্রণা হয় দ্বিগুণ আকারে। তো যাই হোক, নিজের শান্তির জন্য নিজের কাজকর্ম যেটুকু পারি গুছিয়ে করার চেষ্টা করি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কতটুকু ভালো লাগে আমি জানি না, তবে চেষ্টা করি আমি আমার মতো করে ইয়ে করার। তবে হ্যাঁ, কাউকে শেখাতে যাই না, তবে হ্যাঁ, যেসব ভাই বোনেরা নতুন বিয়ে হয়েছে বা যারা নতুন চাকরির সূত্রে বাইরে আছে তাদের যদি কিছু পরিমাণে হেল্প হয় সেটা আমার ভীষণ ভালো লাগবে। আর এখন হচ্ছে সন্ধ্যা, দেখো আমি যে ক্যামেরা করছি সেটা কিন্তু এ ব্যক্তি বুঝতে পারেনি, বুঝলে। ওনার পড়তে বসার টাইমটা মানে সরতে পারে, কিন্তু ওঠার টাইমটা সরবে না, ঠিক আছে। দেখো কুলার চালিয়েছি, এদিকে ফ্যান চালিয়েছি, কিন্তু কোনোভাবেই গাটা ঠান্ডা হচ্ছে না, গায়ের মধ্যে যেন একটা আলাদা তাপদাহ হচ্ছে। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি, গতকাল তোমার দাদাভাই দুটো কুর্তির পিস নিয়ে এসেছে, এগুলোকে বলা হয় ওয়ান পিস, মানে এর ওড়নাও নেই প্যান্টেরও ইয়ে নেই। তো এটা হলো মেয়ের জন্য, এটা হলো মেরুন কালারের মধ্যে আর এরকম প্রিন্ট, আর এই যে হাতাটাও সাইডে লাগানোই আছে। তো এই তো এই না ওটা হলো পাড়ের দিকটা দেখালাম, আর হাতার কাপড়টা দেখানো, মানে এটা হলো ঝুলের কাছে পাড় আর এটা হলো হাতা। তো এই হলো ব্যাপার, এটা হলো মেয়ের জন্য। আর আমাদেরটাও আমারটাও দেখাচ্ছি। তো ভীষণ কমফোর্টেবল, ভীষণ পাতলা দেখে নিয়ে এসেছে, বলছে তোমরা গরমে পরে আরাম পাবো, তাই নিয়ে আসলাম। তো এই হলো আমারটা, আমারটা গলাটা এরকমভাবে করা আছে, আর এই যে সাইডে দেখছো হাতার কাপড়টা বেশ লং এর মধ্যেই আছে, ভাল লাগছিলো, ভীষণ সফট কাপড়টা। তো বানাবো দেখি, বা বানিয়ে বাড়িতে পরবো এগুলো, ভীষণ কমফোর্টেবল। আর এর মধ্যে আর এই হলো হাতার কাপড়টা, তো এরকমটা বিক্রি হচ্ছিল তাই দেখে তোমার দাদাভাই নিয়ে এসেছে, কোনো কারণ নেই কিছুই না, গরমে কমফোর্টেবল, বুঝলে। তো এটুকুই ছিল আজকের ভিডিও, ভিডিও আজকের মতো এটুকুই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে।